সাঘাটায় বন্যার পানিতে প্রায় বিশ হাজার মানুষ পানিবন্দী। গত কয়েকদিনের প্রবল বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে যমুনা নদীর পানি বৃদ্ধি পেয়ে গাইবান্ধা সাঘাটা উপজেলার পাঁচটি ইউনিয়নের নদীর পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। হলদিয়া, জুমারবাড়ি, সাঘাটা, ঘুড়িদহ, ভরতখালী সহ পাঁচটি ইউনিয়নে প্রায় বিশ হাজার লোক পানিবন্দী হয়ে পড়েছে। এছাড়াও ঘুড়িদহ, সাঘাটা, ভরতখালী ইউনিয়নের বাঁধের পূর্ব অঞ্চলে প্রায় পাঁচ হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। এসব পরিবারের অনেকেই বাড়িঘর ছেড়ে অন্যত্র গিয়ে আশ্রয় নিচ্ছে। গরু, ছাগল, হাঁস মুরগি নিয়ে এসব পরিবার বিপাকে পড়েছে। বন্যার পানিতে আমন বীজতলা, পেঁয়াজ, শাকসবজি সহ বিভিন্ন ফসল তলিয়ে গিয়ে ব্যাপক ক্ষতি সাধিত হয়েছে। আকস্মিকভাবে হু হু করে বন্যার পানি ঢুকে পড়ায় বেশ কয়েকটি কাঁচা রাস্তা ভেঙে গিয়েছে। এ ব্যাপারে সাঘাটা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইসাক আলী জানান, বন্যা দুর্গত এলাকার মানুষের সার্বক্ষণিক খোঁজখবর নেওয়া হচ্ছে।